সো welcome haters নামক বোকাচোদারা এবং ফ্যান্স নামক ভাই ব্রাদার্সরা, তো কেমন আছো তোমরা? আশা করো তোমরা সবাই বড় মতো কত ভালোই আছো। আমি আর ভালো নাই রে ভাই, পিছন মারা খেয়েছি জোরে ভাই। যাই হোক, বেশি প্যাক প্যাক না কর, ছোট্ট একটা ইন্টার দিয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। ভাই তুমি আমি সবাই জানি নারী জাতি ঠকবাজ জাতি। এই ঠকবাজ জাতির পাল্লায় আমি পইড়া গেছি ভাই। আমি সোশ্যাল আইল্যান্ডে কখনো যাই না, এক আধবার যাই প্র্যাঙ্ক করার উদ্দেশ্যে, তাছাড়া সোশ্যাল আইল্যান্ডে আমি পা দিই না। পা দিয়েছিলাম একবার, দেওয়ার পরে আমি কুকনটা ঘটাই ফেলছি। আমি একটা মেয়ে পাইছিলাম, ওর কাছে দাঁড়িয়েছিলাম, ফোর ইয়ার্সের টাইটেল আমার দেখাইছিলাম, আমার গেমের ফোর ইয়ার্সের টাইটেলটা। ওই আমার রিকোয়েস্ট পাঠায়, আমি ধরে নেই। বিশ লেভেল আইডি ওর, মানে লেভেলটা ওর বিশ, ভালো মানে ওই মানে একটা মেয়ে ছিল। এই অবস্থায় আমি ওরে লবিতে ডাকি যে লবিতে আসে না আপু, একটা কথা বলবো। লবিতে চলেও আসে, বেশি কথা না বললে ভালোভাবে আসলো, কোনো কথা মানে বেশি ভেজাল করে নাই। লোন খেললাম দুই তিনটা চারটা পাঁচটা ছয়টা, অনেকগুলো খেলছি লোন খেললাম, টু ভি টু খেললাম। খেলার পরে আমি যখন ওরে মানে মাইক অন করতে বলি, মাইক অন করে হ্যান ত্যান, তারপরে ভালো মন্দ জিজ্ঞেস করে কোন ক্লাসে পড়ে, আমি কোন ক্লাসে পড়ি, কোথায় থাকে ওই, আমি কোথায় থাকি, এগুলো জিজ্ঞেস করলাম, মত বিনিময় করলাম ভালোভাবে সুন্দর করে। এখানে কোনো ভেজাল ছিল না ভাই। ভেজালটা তো এখান থেকে যখন আমি বিকালে যখন গেমে লগ ইন দেই, দেখি ওই অনলাইন আছে। আমি বলি যে এই অনলাইন আছে যেহেতু, আমি বলি যে আমি ইনভাইটটা দিলাম ওরে, ওই ইনভাইটটা ধরলো, কিন্তু ওর গেমের মধ্যে ওর ভাই লগ ইন দিছিল, ওই লগ ইন দেয় নাই। ওর ভাই লগ ইন দিয়ে আমারে বলছে যে তুই কারে ঢুকাইছিস আইডির মধ্যে? আমি বলছি আমার আনফ্রেন্ড মারলেন কেন ভাই, আমি কি করলাম আমি আপনার? তখন বলছে যে এই বোকা চোদাটা তুই নিচ্ছিস কে? আমি তখন রাগে যায়, আমি যে ওদের গালিগালাজটা করতে ধরছি রে ভাই, আমি কোন দিক থেকে বোকা চোদা মনে হয় রে ভাই? বোকা চোদা যারা যারা অন্যকে বোকা চোদা বলে, আমার ভাষা এটাই। আমি সংক্ষেপে জানি না, আমি বোকা চোদা বলি মানে বোকা চোদা কেন, আমি মা বাপ এক করে ছাড়ি, যেটা আমি রোস্টিং করি, তোমরা তো জানো আমার রোস্টিং যারা দেখো, যে মাঙ্গি নাতিগুলো আমার হেট করে তাদের উদ্দেশ্যে বলি, তাদেরকেও আমি ভালোবাসি যারা আমার হেট করে, কারণ তারা আমার ভিউজ দেয় এবং রিটেনশন দেয়। সেটা আমার বিষয় মনে হয় না, বিষয়টা মনে হয় যখন যখন আমার বোকাচোদা বলা হয় কিংবা আমার গালি দেওয়া হয়, মা বাপ তুলে গালি দেওয়া হয়। তারা আমার মা বাপ তুলে গালি দেয়নি, তার সাথে আমি গেম খেললাম ভালোভাবে, মানে খেললাম বলতে যখন আমি ওর সাথে লোন ভার্সেস করলাম, করার পরে এই মানে ভার্সেস তো করি না একবার, আমি তখন যাই হোক স্ক্রিপ্ট ছাড়াই বলতেছি, আটকে যাচ্ছে, কিছু মনে করে না। আমি চুপ করেছিলাম, আমি ওখানে যখন আমার গালিগালাজ করা শুরু করলো আমি চুপ করেছিলাম। থাকার পরে ওই হুট করে বলতেছে যে যে তুই একটা বোকাচোদা হ্যান ত্যান, মানে আমার বোকাচোদা বলছে, আমি তোমার মানে ওই রেকর্ডিংটা ছিল না। পরে আমি ফলে আমি বললাম যে আসো ওয়ান ভি টু করবো। ফলে ওর মানে ওই ওই তো আর লগ ইন দেয়নি, মানে ওর ওই অ্যাকাউন্ট থেকে আর তো খেলা হয়নি। ওর দুইটা ভাই পাঠাই দিছে, একটা চাচাতো ভাই একটা নিজের ভাই, এরা দুইজন মিলে আমার সাথে ভার্সেস করলো। করার পরে ফাইভ সেভেন আমি খাইছি, ফাইভ সেভেন। আমি তোমাদেরকে ভিডিও ক্লিপটা দেখাইতেছি কেমন করে মারটা খাইছি দেখাইতেছি তোমাদের। আমি মার খাওয়ার ক্লিপ দেখাইতে পারতেছি না, কারণ আমার কাছে রেকর্ডিং ছিল না। আমি এভাবে মানে খাইছি, মার খাওয়ার পরে আমি ওদেরকে ভরাইছি কেমনে তোমরা দেখো কি গান দিয়ে সেটাও। গাইস তোমরা তো দেখলে আমি এইভাবে ওই বাইনচট দুইটারে মারছি খুব জোরে জোরে, মানে এম ফাইভ নাইনটিতে হেডশট ভাই, এমনি এমনি মাগনা মাগনা মারি নাই। আর হারার রিজন ছিল এই ঠান্ডা ভাই, হাত গেছে জইমা জমার জমে গেছে বলে আমি মানে বাকিটা মারতে পারিনি লাস্টের দিকে, খুব ঠান্ডা লাগছিল। যাই হোক অত কিছু বিস্তারিত যাবো না, পরে ফের তোমরা ফের বলবা যে এটা আমার এমনি অজুহাত ছিল। যাই হোক এখন বিষয়টা সেখানে না, যখন আমি হারাই লবিতে যাই তখন ওদের ব্যবহারটা দেখো একবার খালি। কিংবা আমার বোন ভুলবশত ধরছে রিকোয়েস্টটা, সেটা তো বলতেন।
ওর ফোন
আমার ফ্রেন্ড লিস্টে একটা মেয়ে নাই বলে আমি ওই কাজটা করছিলাম, নাহলে করতাম না। আমার এর চেয়েও সুন্দরী মাইয়া আমার ধরা যেত।
ওই ওর একটা ভাই এই যে অনির্বাণ, ওর সাথে গেম প্লে করে, আমার আমার সাথে গেম গেম খেলে ও পারে না তো একটা। ও আমার
জানি দেখছি লোন উঠবে খালি মার খায় খালি সবসময়, দেখছি আমি এটা।
চিনি না ভাই। ভাই তোমার বাসা কই?
রাজশাহী।
আচ্ছা,
রাজশাহীর মানুষদের কি কথায় রসকস নাই বেটা।
রস সব নিগড়ে নিগড়ে মিডিয়া বানায়।
মেয়ে মানুষ ছলনাকারী, এখান থেকেই জানতে পারলাম ভাই। আমি যখন ভিডিও রেকর্ডিং অফ করেছিলাম দুপুর, দুপুরও নয় সকাল মানে বারোটা কি একটা বাজে ওই সময়, যখন আমি এমনি গেম খেলতেছিলাম ওর সাথে, ওই মেয়েটার সাথে, তখন ওর ভাই ছিল না, তখন আমি খেলার সময় ঠিকই মধুর মধুরভাবে কথা বলছিল, সে কোনো খারাপ ব্যবহার করেনি। আর যখন আমি রাগে যাই, আমি যখন অ্যাগ্রেসিভ মোডে কথা বলেছি, পুটকি চলতেছে, একটা ডায়লগ নাই, তুমি যতদিন কাজ করবা মানুষের তত তুমি সম্মান পাবা, যখন নিজের কাজ করবা তখন পুটকি বরাবর চাল দেওয়া। এখন এই মাইয়া কয় যে আমার নাকি রসকস নাই, রাজশাহীর মানুষের নাকি রসকস নাই। আরে মিয়া এ তুই ঢাকার পোলা, মানে পোলা তো নয় পুলি, পুলি সরি না খানকি মাগি, ওই খানকি মাগি হয়ে খানকি মাগি হয়ে ঢাকা পড়ে থাক। তো রাজশাহী সম্পর্কে জানতে পারে রাজশাহীর মানুষের কোনো মানে মুখে রসকস নাই না। কুলুর কুরুল গেমিং তাহলে কি চ্যাটার বাল, তাইলে আমি হয়তো একটা চ্যাটার বাল হচ্ছি, তাহলে তুই কি কোন চ্যাটার বাল রে ভাই, তুই কোন চ্যাটার বাল যে তুই আমার মানে আমার রাজশাহীর অপমান করবি? শালা রাজশাহীতে তো একজন মানুষ নাই রে, কোটি কোটি মানুষ আছে, কোটি নয় সরি লাখ মানুষ আছে।
এই ধরনের মাইয়ারে না আমি তেল লাগায় হ্যান্ডেল মারবো না দেখলে কখনো।
হ্যান্ডেল মারা তো দূরে থাক, আমি চুততেও চাইবো না এই ধরনের মাইয়ারা। কারণ এরা আজকে হয়তো আমার অ- অসম্মান করলো, কালকে হয়তো দেখা যাবে, পরশু দিন দেখা যাবে তোমাদের অপমান কিংবা আমাদের চোদ্দ গোষ্ঠীর অপমান করে থাকবে। এই ধরনের মাইয়া, এই ধরনের মাইয়ারা আমি চুদি না ধরে, মানে কই কি বলে। যাই হোক, আমি অনেক গালিগালাজ করতেছি, তোমরা কিছু মনে করো না। এই ধরনের মাইয়ারা চোদন দেওয়ার চেয়ে ভালো এদের ফাঁসি দেওয়া একশো গুণ ভালো রে ভাই। রাজশাহীর মানুষ না নাকি, মানে মুখে রসকস নাই নাকি, মাথা মুথা গরম উঠে দেখেন বাইন চোতের খানকির মাগিয়ে কই কি আমি। যাই হোক, আমি অনেক অ্যাগ্রেসিভ হয়ে চলে গেছিলাম, আমার রাজশাহী নিয়ে অনেক কথা বলা হয়েছিল, আমার এলা নিজের জন্মভূমি নিয়ে অনেক কথা বলা হয়েছিল। তো যাই হোক, আজকে আমি যে গালিগালাজ করলাম কিছু মনে করে না। আজকে এই ফ্রি ফায়ার কমিউনিটিতে এই ধরনের ঘটনা ঘটতেছে, কাল আমার সাথে ঘটতেছে, কালকে দেখা যাবে তোমার সাথে ঘটবে এরকম ঘটনা। তাই এই এর উপর অ্যাকশন নিতে হবে রে।
অ্যাকশন যদি নিতেই হয় তাহলে গেমের ওখানে একটা মানে ওর আইডিতে গিয়া রিপোর্ট অপশনে ক্লিক করার পরে টক্সিক বিহেভিয়ারটা অন করে দিবা, ব্যাস। ওর ব্যবহার যত নিকৃষ্ট হবে তত তার আইডি মানে সাপোজ একবার মাইক ব্যান হয়ে যাবে, দেখা যাবে একবার তার মানে রেস্ট্রিক্টেড হয়ে যাবে, দুদিন খেলতে পারবে না, এরকম করে আস্তে আস্তে তার মানে আইডিটা ব্যান হয়ে যাবে, এরকম অবস্থা হয়ে যাবে। এই ধরনের প্লেয়ারের গোষ্ঠী কি লাগে ভাই, এগুলো প্লেয়ার দরকার নাই ভাই আমাদের গেমে। আমাদের গেম এই ধরনের প্লেয়ার থেকে যত মুক্ত থাকবে তত আমাদের কমিউনিটি বাড়বে ভাই। এ ধরনের প্লেয়ারের গোষ্ঠী কিলাই দেবো। তো যাই হোক, বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছি। তো আমি মানে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিও যদি লাইক মানে পছন্দ হয় তাহলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে প্রিয় সাবস্ক্রাইব করে দিও। তো টিল then bye bye.